আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, আযাদ দ্বীনি এদারা তালিম বাংলাদেশ, সংক্ষেপে বলতে পারি আযাদ দ্বীনি এদারা হলো বাংলাদেশ সরকার স্বীকৃত বৃহত্তর সিলেট বিভাগ কেন্দ্রিক একটি কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড। তো সম্মানিত ভিউয়ার্স, আযাদ দ্বীনি এদারা তালিম বাংলাদেশ তার অফিসিয়াল ফেসবুক পেজে আজ দুপুরের সময় আযাদ দ্বীনি এদারা বোর্ডের রেজাল্ট পাবলিশ করা হয়েছে। তো অনেকেই আমরা রেজাল্ট বের করতে পারতেছি না। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনার ব্যক্তিগত রেজাল্ট বের করবেন। তো তারপর দেখিয়ে দিব কিভাবে সকল মাদ্রাসার রেজাল্ট বের করবেন। তো তারপর দেখিয়ে দিব কিভাবে মেধা তালিকায় যারা হয়েছে তাদের রেজাল্ট কীভাবে বের করবেন। ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো এখন আমি দেখিয়ে দেব কিভাবে ব্যক্তিগত রেজাল্ট বের করবেন। ব্যক্তিগত রেজাল্ট বের করার জন্য প্রথমেই আপনি আপনার ফেসবুক অ্যাপে চলে যাবেন। ফেসবুক অ্যাপে গিয়ে আপনি এখান থেকে সার্চ বারে টাইপ করবেন আযাদ দ্বীনি এদারা তালিম বাংলাদেশ। জাস্ট এতটুকু লিখে সার্চ করে দেবেন। সার্চ করার পর দেখতে পাচ্ছেন আযাদ দ্বীনি এদারা তালিম বাংলাদেশ এর অফিসিয়াল ফেসবুক পেজটি আপনার কাছে প্রথমেই জাস্ট আপনি এই পেজে ক্লিক করে দিবেন।
ইস্যু হবে।
ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন এই যে একটি লিঙ্ক আছে, জাস্ট এই লিঙ্কে ক্লিক করে দিবেন। থেকে আপনি আপনার ব্যক্তিগত রেজাল্ট খুব সহজেই দেখতে পারবেন। এই লিঙ্কে ক্লিক করার পর আপনাকে যে কোনো একটি ব্রাউজারে নিয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন রেজাল্ট দেখার অপশন চলে আসছে। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনার ব্যক্তিগত রেজাল্ট বের করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন সর্বপ্রথম মারহালা, আপনি কোন জামাতে পরীক্ষা দিয়েছেন সেই জামাতটি এখান থেকে সিলেক্ট করবেন। তো এখান থেকে আমি ফজলত জামাত সিলেক্ট করছি। তো তারপর এখানে আপনি কত সালে পরীক্ষা দিয়েছেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন। তো বর্তমানে শুধুমাত্র বাইশ সালের রেজাল্ট পাবলিশ করা হয়েছে, এজন্য শুধুমাত্র বাইশ সালের রেজাল্ট আপনি এখানে দেখতে পারবেন। তো কয়েকদিন পর সব সালের রেজাল্ট আপনি এখানে দেখতে পারবেন। তো আপাতত তো শুধুমাত্র বাইশ সালের রেজাল্ট আপনি এখানে দেখতে পারবেন। তো বাইশ সাল সিলেক্ট করছি, তারপর এখানে রোল নাম্বার প্রবেশ করে দিবেন, ঠিক আছে। তো রোল নাম্বার প্রবেশ করার পর আপনি অনুসন্ধান বাটনে ক্লিক করে দিবেন। অনুসন্ধান বাটনে ক্লিক করার পর একটু সময় লোডিং নেবে। তো দেখতে পাচ্ছেন আমাদের কাঙ্ক্ষিত পরীক্ষার রেজাল্টটি চলে আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষার্থীর নাম, পিতার নাম, জন্ম তারিখ, প্রতিষ্ঠানের নাম, রোল নাম্বার, মোট নাম্বার, গড় মার্ক বিভাগ, আপনি কোন বিভাগে পাশ করেছেন সেটি এখানে দেখতে পারবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন কিতাবের নাম, আপনি কোন কিতাবে কত মার্ক পেয়েছেন সেটি এখানে দেখতে পারবেন। তো এই ছিল মূলত কিভাবে ব্যক্তিগত রেজাল্ট বের করবে। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে সকল মাদ্রাসার রেজাল্ট দেখবেন। সকল মাদ্রাসার রেজাল্ট দেখার জন্য আপনি চলে যাবেন আবারও ফেসবুকে। ফেসবুকে গিয়ে আপনি আযাদ দ্বীনি এদারা তালিম বাংলাদেশ এই পেজে প্রবেশ করবেন। প্রবেশ করার পর আপনি এই যে দেখতে পাচ্ছেন এক ঘন্টা আগে পাবলিশ করা হয়েছে, জাস্ট এই যে লিঙ্ক আছে এই লিঙ্কে ক্লিক করে দিবেন। তো এই লিঙ্কগুলো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করা থাকবে, আপনি চাইলে সে লিঙ্কে ক্লিক করে সরাসরি এই ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। তো এখানে সকল মাদ্রাসার রেজাল্ট আপনি দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে সকল মাদ্রাসার রেজাল্ট আপনি খুব সহজেই দেখতে পারবেন। রেজাল্ট যদি আপনি পিডিএফ আকারে ডাউনলোড করতে চান তাহলে জাস্ট এই ডাউনলোড আইকনে ক্লিক করে দিবেন। ডাউনলোড আইকনে ক্লিক করলেই আপনার রেজাল্টটি ডাউনলোড হয়ে যাবে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে মেধা তালিকায় যারা হয়েছে তাদের রেজাল্ট কীভাবে দেখবেন। আপনি আবারও এই লিঙ্কে ক্লিক করে দিবেন। এই লিঙ্কে ক্লিক করার পর তো সর্বপ্রথম যে একটি পিডিএফ আছে জাস্ট এই পিডিএফে ক্লিক করে দিবেন। এই পিডিএফে ক্লিক করলেই মেধা তালিকায় যারা হয়েছে তাদের নাম, মাদ্রাসার নাম এখানে দেখতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন। আর আপনি যদি আপনার রেজাল্ট বের করতে না পারেন তাহলে এই ভিডিওতে কমেন্টস করবেন, আমি আপনার পরীক্ষার রেজাল্ট বের করে দিব।
আমাকে।
আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।